ব্রোগেনভেলিয়া কয়েক বছর পরে হলো এই ফুলটা। এই গাছটা প্রায় অনেক দিন, 2-3 বছরের গাছ, তো এইবারেই এই ফুলটা হলো। আর এটা কি সুন্দর দেখো, হলুদ হলুদ কালারের, খুব সুন্দর ফুলের কালারটা। আর এটা তো গেঁদা। আর মোটামুটি সব গাছেরই ফুল ফুটে গেছে। আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ডালিয়া দেখো, পিচুটি গাঁদা হয়েছে। ডালিয়া এবারে বড়ই হয়নি, এটাও এরকম অবস্থা। আর এই গাছে তিনটে, একটা গাছে তিনটে কালার, এই একটা, এই একটা, আর এই একটা, তিনটে কালার হয়েছে। একটা গাছে তিনটে, কলমের গাছ তো তিনটে কালার হয়েছে। বেশ সুন্দর লাগছে দেখে। সানি আয়। শান নিয়ে এসছে সোয়াবিন, তো সোয়াবিনটা ঠান্ডা জলেই ভিজিয়ে রেখে দিল। পরে আমি এটাকে গরম করে নেব, গরম জলে ফুটিয়ে নেব একটু। জিমের ছবি। শান এখন যাচ্ছে জিমে, এখন বাজে 10টা বাজে 10 মিনিট বাকি, এখন যাচ্ছে জিমে, বুঝলে?
জিমে কি আজকে পা মারবো, লেগ মারবো, লেগ।
পড়াশোনার নাম নেই, শুধু জিমে গেলেই হয়ে যাবে।
রাত্রেবেলা মানে পড়ি না, রাত্রেবেলা পড়ি না নাকি?
রাত্রিবেলা ওই একটা সাবজেক্ট পড়ে কিচ্ছু হবে না, উচ্চ মাধ্যমিকের পড়া।
একটাই সাবজেক্ট।
আর আমি এদিকে কুমড়ো নিয়ে বসেছি, 1 কিলো 700 কুমড়ো আছে, কুমড়ো নিয়ে বসেছি, কুমড়ো কাটবো, কুমড়ো দিয়ে সোয়াবিন দিয়ে করব। আর ওইদিকে মেথি শাক ছাড়ানো হয়ে গেছে, বাছা হয়ে গেছে, এবারে কেটে নেব। কেটে তারপরে মা হচ্ছে আজকে মেথির পরোটা বানাবে, সেটা শেয়ার করব তোমাদের সাথে কীভাবে বানায়। হচ্ছে মা এখন মেথির পরোটা বানাবে। মেথি শাকটা ধুইনি মা। মা হচ্ছে মেথির পরোটা অন্য প্রসেসে করবে, আগে জল দিল কড়াইতে, দিয়ে তারপরে মেথি শাকটা সিদ্ধ করবে। এই যে মেথি শাক ধোয়া হয়ে গেছে, জল পড়বে। মা এই যে লবণ দিয়ে ঢেকে রেখে গেছে জল দিয়ে, এটা দিয়েই নাকি আটা মাখাবে। কাকিমা বাসনগুলো মেজে রেখে গেছে, এবারে আমি বাসনগুলো তোমার ভালো করে মুছে টুছে ক্যাবিনেটে তুলে রাখবো। কাঠের তো, ওর জন্য ভালো করে মুছে নিচ্ছি, মুছে তারপরে তুলে রাখবো। আর শান চলে গেছে খেয়ে দে জিমে। মার আবার ডাক পড়েছে ওইদিকে, ওই যে বাবাকে যে আয়া আছে উনি দেখাশোনা করে, উনি আবার ডাকছে ওষুধের জন্য, কি ওষুধ খাওয়াবে তার জন্য, সেজন্য মা আবার ওইদিকে গেল।
হ্যাঁ, আগে আটাটা নিয়ে নেবা নাকি?
না না, একটু চটকাবো।
হ্যাঁ,
চটকাবো।
চটকাবা?
হ্যাঁ।
তো সিদ্ধ হয়ে গেছে, এবারে নাকি চটকাবে মা। আটার সাথে না এমনি শুধু চটকাবা?
না না, আচ্ছা চল মিশিয়ে নেবো।
আটা দিয়ে?
হ্যাঁ, না হাতে ইয়ে করে দেখে নে।
আচ্ছা, যেরকমভাবে করছো করো। মা এখন তোমার এই যে আটা দিয়ে ওই মেথি শাকটা দিয়ে এবারে মাখাচ্ছে ভালো করে, যেমন আটা মাখায় সেরকমভাবে শাক দিয়ে। গরম তো হাতে লাগছে না?
হ্যাঁ, একটু গরম আছে।
তো ওই দিয়ে মাখাচ্ছে, তারপরে পরোটা বানাবে।
গরম। এবার তো একটু সিটি দিবা, অল্প জল দিয়ে সিটি দিবা, নরম হয়ে যাবে।
হ্যাঁ, প্রেশার কুকারে সিটি দেবো?
হ্যাঁ। হুম।
আরও আটা লাগবে মা।
তাহলে হ্যাঁ, একটু লাগবে।
এটাই নাও, আটা মাখানো কমপ্লিট, মার পুরো হয়ে গেছে। এদিকে একটা রুটি বেলাও হয়ে গেছে, এবারে তাওয়াতে সেঁকবে। করো না, 5টা 6টা করো।
দুপুরে করেছি।
হ্যাঁ,
আমি বলি দুপুরে করেছি, জিজ্ঞেস করেছি সকালে।
কি তাওয়াটা দেয়া হয়ে গেছে তাওয়াতে, এবারে এটা সাদা তেল দিয়ে এটা পরোটাটা করবে। ওই যে তেল, ওই যে ওইখানটা বাঁদিকে।
ইয়ে কোথায় ছোটটা নেই?
তো মেথি শাকটা কাকিমা এনে দিয়েছে, কাকিমাকে গতকাল টাকা দিয়ে দিয়েছিলাম, তো কাকিমা এনে দিয়েছে। আর তার জন্য মাকে বলছিলাম, মাকে অনেক দিন ধরেই বলছি যে মা মেথির পরোটা বানাবা, তুমি কিভাবে বানিয়েছিলে সেদিন? তো মা বলছে ঠিক আছে বানাবো। তো মেথির পরোটা মা খুব সুন্দর বানিয়েছিল। তো মেথির পরোটা রেডি। এই যে মা নিয়ে গেছে, গৌতমকে দিয়েছি, পম্পা মা খাবে, আর আমি এই যে নিয়েছি, একটা নিয়েছি, আর শানের জন্য একটা রেখে দিয়েছি। শান তো খাবে না, তবুও বলবো খেলে খাবে, না খেলে আমি খেয়ে নেবো। তো এখন বাজে সকালের ব্রেকফাস্ট হচ্ছে 11টায়, এখন বেজে গেছে 11টা বাজতে 5 মিনিট বাকি। 11টার সময় এখন ব্রেকফাস্ট হচ্ছে আমার। তো 11টার খেয়ে দিয়ে ভাতটা বসিয়েছি, কেবল ভাতটা বসিয়েছি, অর্ধেক হয়ে এসছে, আর হবে একটুখানি করলেই হয়ে যাবে। সেই মুহূর্তে গ্যাসটা ফুরিয়ে গেছে। তো এই গ্যাস না এই সকালের টাইমে ফুরায়, বিকালের টাইমে ফুরালে কিন্তু অসুবিধা হয় না। সকালবেলা রান্না করার টাইমে যদি গ্যাসটা ফুরায় না, তখন বিশাল মাথা গরম হয়ে যায়। ওই টেনে টেনে নিয়ে আসা, আবার লাগানো। তো আজকে তো শান নেই, আজ ওর জন্য আমার গ্যাসটাকে টেনে নিয়ে আসতে হলো। আর না এই যে সিজারের ব্যথা করে, এই গ্যাস ফ্যাস টানলে, ভারী জিনিস তো, এই গ্যাস ট্যাস টানলে না সেলাইয়ে ব্যথা করে, মাজায় ব্যথা করে, ওর জন্য টানতে পারি না এখন। তো কী করবো, শান্ত জিমে গেছে, ওর জন্য আমারই নিয়ে আসতে হলো গ্যাসটাকে টেনে টেনে। তো যাই হোক, গ্যাসটা লাগাবো, লাগিয়ে ভাতটা রান্না করবো, আর সোয়াবিনটার তরকারিটা রান্না করলেই হয়ে যাবে। এমনি মোটামুটি সবজিটা রান্না করা হয়ে গেছে, মিক্স সবজিটা। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ফল নিয়ে বসেছি। এখানে আছে লেবু আর শসা। কালকে জানো বন্ধুরা, ওই অদ্রিকাদের বাড়ির সামনে গেছিলাম, তো ওদের বাড়িতে না ঢুকতে ইচ্ছা করছিল না। কারণ কি বলতো, এই স্বাভাবিক মা বাবা কান্নাকাটি করছে, সেগুলো দেখতে ভালোও লাগে না, খারাপ লাগে, তাই না? অল্প বয়সের একটা মেয়ে, 17 বছর বয়স, এই আমার ছেলে ওরা একই বয়সে, ও 11-এ পড়ে, শানও 11-এ, ও 11-এ, তাই খারাপ লাগে সমস্ত দেখে। আমি আর যাইনি ওদের বাড়ি, পাশ দিয়ে হেঁটে চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর এখন বেজে গেছে 6টা। এখন চা করে নিয়েছি, চা আর চিড়ে ভাজা খাবো। করে নিয়েছি দুধ চা আর চিড়ে ভাজা। চিড়ে ভাজা খাবো চা দিয়ে, বিস্কুট খাবো না, এটাই খাবো আজকে সন্ধ্যার টিফিনে, চা আর চিড়ে ভাজা। যা যা যা, খিচুড়ি নিয়ে আয়, দিদুনকে বল খিচুড়ি দিতে, যা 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 যা, চল চল দিদুনকে যা, দিদুনের কাছে যা, দিদুনের কাছে যা, গিয়ে বল খিচুড়ি দাও, খিচুড়ি দাও, যা ওঠ। তোমার চপ্পল ওইদিকে ছিল, আমাদের ওইদিকে। যা যা যা, দিদুনের কাছে বাটি দাও, বাটি দাও, দিদুনের কাছে বাটি দাও, যাও যাও, বাটি দাও দিদুনের কাছে, যাও, বলো খিচুড়ি দাও জিম্মাকে। আরে সার চেপটে ধরে রাখে না, ওই জন্য
পরেও সেফটি ধরে।
সার বেশি ইসে করে।
বাটি দুজনে ধরে
ওই দেখেন।
মিটকে স্কুলে খিচুড়ি দিচ্ছে। হ্যাঁ তাই সানি, সানি তুমি খিচুড়ি দিচ্ছ মিটকে স্কুলে?
ও দুই ছেলে মেয়ে যে মারে খুব
সারাদিন খিচুড়ি খেয়ে থাকবে কালকে।
ও পারে খেতে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ ব্যাস, চলো এবারে, চলো খিচুড়ি নিয়ে চলো। ও শানও খাবে বলছে, মা বলছে মা নিয়ে আসো আমি খাবো। আর দিতে হবে না থাক। কি ফুল প্যান্ট লাগবে না, এত ফুল প্যান্ট থাকতে হাফ প্যান্ট পরে গরমের মতো বসে রয়েছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি মাইমা করেছে। বসে খা, আর খাবি না? না না খা, আর কে খাবে অত, অনেকটা তো খিচুড়ি।
তো রাতে খাবার নিয়ে বসে গেছি, খিচুড়ি আছে আর সকালে যা সবজি করেছিলাম দুপুরবেলা সেই সবজি আর খিচুড়ি খাবো। শানের খাওয়া গেছে, শান ভাত আর তরকারি খেলো, সোয়াবিনের তরকারি।
भाई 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 भाई।
শানকে এখন দিয়ে দেবো গরম গরম দুধ,
Oh no, skeleton भी आ स्केलेटन भी, शिट, ये कहां से आ गया भाई?
গরম গরম।
ओह शिट भाई, ये मरी नहीं है, पीछे हुक में आ, हुक में आ।
দেখেছো দুধের কেমন হলুদ হয়েছে, সর জ্বালিয়ে এরকম হলুদ হয়েছে, কি সুন্দর না দুধটা।
ठीक है, मेरी जैम वाली ब्रेड भी खत्म होने वाली है भाई। मेरी जैम वाली ब्रेड भाई।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata. Next ব্লগে দেখা হবে। কালকে অনেক বেলা করে উঠবো, 7টা 8টায় উঠবো, কারণ কালকে পড়ানোও নেই আর শানের সকালবেলা পড়াও নেই, ঠিক আছে। শান সকালে মাংস নিয়ে আসবে বলছে, তো এই দায়িত্বটা ওর সকালে। আর সকালে দেরি করে উঠবো, ওঠার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়।
আমি কালকে উঠবো না,
ও কালকে উঠবে না নাকি? তো মাংসটা কে আনবে?
মাংস আনবো 10টার দিকে,
10টা। তো চলো টাটা, বাই।
ঘুম থেকে ওঠার পর।